সিনেভাইবে স্বাগত। আজ কথা বলবো রাজকুমার রাও, আমাদের বুম্বাদা, মানসী চিল্লার আর সৌরভ শুক্লার অভিনীত MAALIK সিনেমাটা নিয়ে। সত্যি বলতে ছবিটা দেখে আমার মনটা একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেল। ট্রেলার আর প্রোমো কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল, গানগুলোও সেই ভাইব দিচ্ছিল, কিন্তু ছবিটা সেই এক্সপেকটেশন ম্যাচ করতে পারেনি। রাজকুমার রাওকে কিছু কিছু জায়গায় ভালো লাগে, বিশেষ করে কিছু অ্যাকশন সিকোয়েন্সে। আর বুম্বাদা তো বুম্বাদাই, অল্প সময়ের জন্য এলেও ফাটিয়ে দিয়েছেন, যদিও তাকে সেরকম স্পেস দেওয়া হয়নি। মানসী চিল্লার আগের চেয়ে ভালো কাজ করেছে। ছবির প্রথম 20 মিনিট ভালো লেগেছিল, কিন্তু তারপরেই যেন ছবিটা খেয়েই হারিয়ে ফেলে। গল্পটা এত দুর্বল আর চিত্রনাট্য এতটাই এলোমেলো যে কিছুতেই মন বসাতে পারছিলাম না। মালিকের চরিত্রটার মালিক হয়ে ওঠার পেছনের কোনো সলিড কারণই পেলাম না। পুরো ছবিটা যেন ইমোশনলেস, আর সেকেন্ড হাফ এতটাই ধীরগতির আর প্রেডিক্টেবল যে ঘুম এসে যাচ্ছিল। ডায়লগগুলোও খুব ফ্ল্যাট, কোনো দৃশ্যের প্রাণ ছিল না। আর একটা টুইস্ট আছে যেটা ট্রেলারেই বোঝা গেছিল। তো সব মিলিয়ে MAALIK আমার কাছে একটা বিলো অ্যাভারেজ ছবি। তাই 5-এর মধ্যে আমি দেবো মাত্র 2টি হার্ট। প্রথমটা বুম্বাদা আর দ্বিতীয়টা রাজকুমারের পারফরমেন্সের জন্য। যদি আপনি এদের বিশাল ফ্যান হয়ে থাকেন তাহলেই ছবিটা এক ঝলক দেখতে পারেন, নয়তো এই ছবিটা খুব একটা টিপিক্যাল অভিজ্ঞতা দেবে। আপনারা যারা ছবিটা দেখেছেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।